নির্বাচনের আগ পর্যন্ত যদি মনে করো যদি বড় কোনো চেয়ার আসে, সে চেয়ার আমরা নড়াই দেওয়ার মতো ক্ষমতা রাখি। তো মনে করেন কাউরে আমরা গোনার টাইম নেই, আমরা কোটি কোটি টাকা খরচ করবো। আপনার মতন লোক এখন পাঁচ হাজার টাকা হলে একটা মানুষ কিল করে দিচ্ছে, একটা গাড়ি পোড়াই দিচ্ছে। তো আমরা এত একটা প্রতিষ্ঠান চালাই, আমাদের কি এমনি কি আমাদের এরকম আরও হাজার পাঁচ সাতটা প্রতিষ্ঠান আছে এই মালিকদের।
লোকজন তো কিছু আছেই।
এগুলো আপনার কি মনে হয়? মনে করেন জাহিদ সাহেব, জাহিদ সাহেব হইতে পারে, বাট ব্যাপারটা কিন্তু এই না, আমরা অনার করি, পলিটিক্যাল একটা ব্যাপার থাকে, যেই সাহেব আসবে তারাই আমরা সিলেক্ট করি। তো আপাতত নির্বাচনের আগ পর্যন্ত যদি মনে করো যদি বড় কোনো চেয়ার আসে, সে চেয়ার আমরা নড়াই দেওয়ার মতো ক্ষমতা রাখি। আবার যখন ক্ষমতায় আসবে, আপনার যখন পাওয়ার থাকবে, তখন আমরা মাপবো যে আসলে আপনারে আমি গুনবো না জুয়েল ভাইরে গুনবো। আমার যদি মনে হয় আপনি আমার জন্য বেটার, আমি আপনার সাথে নেগোসিয়েশন করব।
যারা মনে করেন বিশ বছর বা এরকম তো একটা নিয়ম আছে না যে বিশ বছরের নিচে তো হয়তো বা কেউ অ্যালাউড না, না আঠারো
আট আঠারো বছরের নিচে আসতে পারবে না। তো এটা হ্যাঁ,
পারমিট কার্ড আছে এরকম পারমিট কার্ড।
না, পারমিট কার্ড অনেক সময় অনেক করে খায় আর কি, এছাড়া বসে।
পারমিট কার্ড, পারমিট কার্ডের ক্ষেত্রে দেখা যায় যে পারমিট কার্ড সবসময়ের জন্য তো আসলে ওরকমভাবে জাস্টিফাই করা যায় না। বারে কিন্তু কোনো প্রশাসন, পুলিশ কেউ কিন্তু সরাসরি বারে আসে রেড দিতে পারবে না।
হুম হুম।